আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, রুকায়া ও তাবিজাত চিকিৎসা সেন্টার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকের আলোচনা হলো জিন নিয়ে। জিন জাতির পরিচয়, জিনের উৎপত্তি, আকার আকৃতি, রং নিয়ে আলোচনা করব। জিন শব্দের অর্থ কী? জিন শব্দের অর্থ হলো গুপ্ত বা লুকানো, লুকায়িত, আবৃত বা অদৃশ্য। জিন কাকে বলে? জিন হলো জ্ঞান সম্পূর্ণ ইচ্ছাধীন প্রাণী, যার উপর মানুষকে সৃষ্টি করা হয়েছে। মানুষের মতো ইচ্ছাধীন, মানুষও ইচ্ছাধীন প্রাণী, জিনকেও ইচ্ছাধীন হিসেবে মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। কিন্তু মানুষের মর্তবা জিন জাতির উপরে দিয়েছেন, কারণ সকল মাখলুকাতের উপরে আশরাফুল মাখলুকাত একমাত্র হলো মানুষ জাতি। কিন্তু তারা মানুষীয় যেই উপাদান আছে তা থেকে খালি, পঞ্চ ইন্দ্রিয় থেকে গোপন, তাদের বাস্তব ও আসল আকৃতি কেউ দেখতে পারে না। তবে তাদের আকৃতি পরিবর্তন করতে পারে, পরিবর্তন করে মানুষের সামনে আসে, তো তখন দেখতে পারে। জিন জাতিকে কখন সৃষ্টি করা হয়েছে? জিন জাতিকে মহান রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামের সৃষ্টি করারও 2000 বছর আগে জিন জাতির সৃষ্টি হয়েছে। জিন জাতির আকার আকৃতি কেমন? জিন জাতির সূক্ষ্ম দেহি এবং স্থূলদেহী। এক কথা হলো যে, আরেকটি কথা হলো জিনকে মানুষ দেখতে পারে কিনা? হ্যাঁ, অবশ্যই। জিন, বিভিন্ন জিন আছে যারা বিভিন্ন আকৃতিতে মানুষের সামনে, যেমন কুকুর, সাপ বা অন্যান্য প্রাণী হিসেবে মানুষের সামনে, বা ভয়ঙ্কর মানুষকে ভয় দেখানোর জন্য মানুষের সামনে তাদের মানে তারা কি দৃশ্যরূপ হয়। এ ব্যাপারে একজন আলেম কাজী আবু বকর বাকলিয়ানি রহমত আলী বললেন, আমি বলছি যেসব মানুষ জিনদেরকে দেখেছে তারা প্রকৃতি দেখেছে, কারণ আল্লাহ তাআলা তাদেরকে দৃশ্যরূপ সৃষ্টি করেছেন, আর আল্লাহ যাদের দৃশ্যরূপ সৃষ্টি করে নাই তাদেরকে কেউ দেখে না, যেমন ফেরেশতাদেরকে কেউ দেখে না। তো জিন কত প্রকার? জিন হলো সাধারণত তিন প্রকার। যেমন এক প্রকার জিন আছে যাদের ডানা আছে, তারা হাওয়ায় উড়ে বেড়ায়। এক প্রকার জিন হলো সাপ ও কুকুর। আরেক প্রকার জিন আছে যারা এদিক সেদিক চলাচল করে।
তো খাবারের সময় যদি সাপ অথবা কুকুর আসে তাহলে কি তাদেরকে খাবার দিতে হবে, অন্যথায় তাদেরকে সরিয়ে দিতে হবে। আর না হয় সে খাবারের সাথে আপনার যে শরীরে ঢোকার চেষ্টা করবে এবং ঢুকে বিভিন্ন ক্ষয়ক্ষতি করবে। তো সাপ বা কুকুর বা সাপ দেখলেন আপনি তাদেরকে যেতে বলবেন, সাথে সাথে মারবেন না। কারণ যদি সাথে সাথে মারেন, এটা যদি জিন হয়ে থাকে তাহলে জিনের আদালতে আপনার নামে মামলা দায়ের হবে এবং সেখানে আপনার শাস্তি হবে। এ ব্যাপারে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা হইতে বর্ণিত, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনায় যে সকল জিন ছিল তারা সকলেই মুসলমান হয়ে গেছে, সুতরাং তোমরা তাদেরকে কাউকে দেখলে 3 দিন সতর্ক করবে, এরপর যদি তোমাদের সামনে আসে তবে তাকে কতল করবে, সে শয়তান। যদি ডিস্টার্ব করে 3 দিন তাদেরকে সতর্ক করবা, কিন্তু তারপরে যদি তোমাদেরকে ডিস্টার্ব করে তাকে তুমি কতল করো। এই কতলের ব্যাপারটা আমি আবার অন্য ভিডিওতে আলোচনা করব, যেমন জিন হত্যা জায়েজ কি না এ ব্যাপারে অন্য এক ভিডিওতে আমি আলোচনা করব। এখন জিনের রং, জিনের রং 7 প্রকার, যেমন কালো, ধূসর, লাল, হলুদ, সাদা, বেগুনি, এই 7 প্রকার। যদি কেউ জিন দুইভাবে দেখা যায়, একভাবে মানুষকে ভয় দেখানোর জন্য বাস্তবে দৃশ্যরূপ হয়, আবার অন্য প্রকার আবার স্বপ্নের মাধ্যমে দৃশ্যরূপ হয়। কিন্তু জিন মানুষকে দেখা যদি তাদের ইচ্ছাধীন যদি দেখা দিতে চায়, দেখা দিতে পারে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।